ফ্রাইডে সকাল থেকে ঝমঝমিয়ে বৃষ্টি, বাইরে ঘন মেঘ করে রয়েছে, একটু পরপরই বৃষ্টি নামছে। এমন দিনে একটু হলেও সবার মনটা খিচুড়ি খাওয়ার জন্য আনচান করেই ওঠে। আমাদের বাঙালি গ্রুপের একজন বন্ধু হঠাৎ গ্রুপে মেসেজ করে বলল, আজকে রাতের বেলা একটা খিচুড়ি পার্টি করলে কেমন হয়। যেহেতু ফ্রাইডে, পরদিন শনিবার, তাই সবার স্কুল আর অফিস সব কিছুই বন্ধ, অনেকটা রিল্যাক্সেই সবাই থাকে এই ফ্রাইডে বিকেলটা। তো যাই হোক, হঠাৎ করে প্ল্যান হলো, কোনো কিছু বাজারহাট সেভাবে নেই, তাই প্ল্যান হলো শুধুমাত্র খিচুড়ি আর ডিমের ভুজিয়া দিয়ে আজকের পার্টি হবে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমার বাড়িতে এসে সবাই মিলে রান্নাবান্না একসাথে করা হোক। আর এই যে বাচ্চা পার্টি, সন্ধে হতেই সমস্ত বাচ্চাগুলো খেলনা নিয়ে ছড়িয়ে বসে পড়েছে খেলতে। এই সমস্ত পার্টিগুলোতে বাচ্চারাও ভীষণ আনন্দ করে, ওরা ওদের বয়সী অনেককে একসাথে পেয়ে যায় আর ওরা ভীষণ মজা করে খেলে। আর আজকে রান্নার দায়িত্বটা কিন্তু পুরোটাই ছেলেরা নিয়ে নিয়েছে। আমরা আজকে কেউই বাড়ি থেকে কিছু বানিয়ে আনিনি, এখানে সবাই জিনিসপত্র যে যার ঘর থেকে যা যা ছিল সমস্ত কিছু নিয়ে এসেছে। আর এই যে খিচুড়িরই রান্না হয়ে গেছে, ছেলেরাই খিচুড়িটা সবাই মিলে রান্না করেছে। আর এখন বেগুনি ভাজা হচ্ছে, সেটার প্রিপারেশনও ওরা করে দিয়েছে। আর সেই সাথে ডিমের ভুজিয়া আর পাঁপড় ভাজা। তো এই ছিল আজকে আমাদের ছোট্ট করে কোনো রকম আগে থেকে প্ল্যানিং ছাড়াই হঠাৎ করে খিচুড়ি পার্টি। এখন বাচ্চাগুলো সবাই মিলে খেতে বসেছে। বাচ্চাদের খাওয়া হলে আমরা বড়রাও আস্তে আস্তে খাবার নিয়ে নেব। তবে বেগুনিগুলো ভাজতে অনেকক্ষণ টাইম লাগছিল, সেই জন্য পরে মেয়েরা যে একটুখানি হেল্প করে দিয়েছে। তবে আমি কিন্তু আজকে কোনো কাজই সেভাবে করিনি। খিচুড়ির টেস্টও খুব ভালো হয়েছিল, আর সব ছেলেগুলো মিলে একসাথে রান্না করেছিল বলে রান্নাঘরের অবস্থাও পুরো খারাপ হয়ে গেছিলো। তাই সবার খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পরে ছেলেরাই কিন্তু দায়িত্ব নিয়ে সবটা পরিষ্কারও করে দিয়েছে। অনেকেই কমপ্লেন করেন যে ঘরের কাজে ছেলেরা কোনো হেল্প করে না, এখানে কিন্তু সেটা একেবারেই দেখা যায় না। এখানে যেহেতু মেয়ের থাকে না, তাই প্রত্যেকটা ছেলেই মোটামুটি সব রকম ঘরের কাজ পারে আর তারা টুকটাক হেল্পও করে দেয়। যাই হোক, ছোট্ট এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।